আরাফাত শিকদার চিন্তিত বদনে দাঁড়িয়ে আছেন সারাহর ঘরের সামনে। একবার ভাবছেন ভেতরে যাবেন, আবারও কি মনে করে দাঁড়িয়ে পড়ছেন। কিছু সময় এমন দেওনা মোনা করার পর অবশেষে সিদ্ধান্ত নেন ভেতরে যাওয়ার। পরে যা হবে দেখা যাবে, তবে তার কথাটা বলা জরুরি। সারাহ এক কাত হয়ে শুয়ে ফোন দেখছিল। কারো উপস্থিতি অনুভব করে সে ঘুরে তাকায়, দেখতে পায় তার বাবা এসেছে। বাবাকে দেখে হাসি মুখে বলে, বাবা তুমি এই সময় এসো বসো। না। আরাফাত শিকদার বিছানার এক কোণে বসলেন এবং সারাহকে উঠে বসতে সহায়তা করলেন। সারাহ হেডবোর্ডে হেলান দিয়ে বসে। আরাফাত শিকদার মাথায় হাত বুলিয়ে বলে, রাতে খেয়েছো মামনি? হ্যাঁ বাবা খেয়েছি, ওষুধও খেয়েছি। সে জানে এর পরের প্রশ্নটা কি হতে পারে। আরাফাত শিকদার নত মুখে বসে থাকেন। বাবাকে এহেন ভঙ্গিতে বসে থাকতে দেখে সারাহ বলে, কিছু কি বলবে বাবা? বলতেই তো এসেছিলাম, কিন্তু এত কি চিন্তা করছো যা বলতে এসেছো বলে দাও তো। কথাটা তুই কিভাবে নিবি সেটা নিয়ে ভাবছি। সারাহ ভ্রু কুটি করে তাকায় বাবার দিকে। কি এমন বলবে যার জন্য আজ বাবাকে এত ভাবতে হচ্ছে? সারাহ আরাফাত শিকদারের এক হাত তার দু হাতের মুঠোয় নিয়ে বলে, তুমি আমার বাবা, তুমি এমন কিছু বলবে বা এমন কিছু করবে না যা আমার জন্য খারাপ। আমি জানি তুমি যাই করবে আমার ভালোর কথা ভেবেই করবে, তাই নির্বিঘ্নে বলতে পারো। আরাফাত শিকদার মেয়ের কথায় খানিক হলেন স্বস্তি পান। সে অন্য হাত দ্বারা সারাহর হাতের উপর হাত রেখে বলে, মারে একটা আবদার নিয়ে এসেছি তোর কাছে। কি আবদার বাবা? তুই কথা দে ফিরিয়ে দিবি না আমাকে, আমার কথা রাখবি? সারাহ পড়েছে মহা ফ্যাসাদে, তার বাবা এমন করেছে কেন? বাবা কি হয়েছে বলো তো, এমন করছো কেন? কি বলবে বলো তো, আগে বলো আমার কথা রাখবি? আগে কথাটা তো বলো না, আগে কথা দে। সারাহ মনে মনে খুবই বিরক্ত হয়, তবু বাবার খুশির কথা ভেবে বলে, আচ্ছা রাখবো, এবার তো বলো। আসলে আমরা তোর জন্য মাশরাফিকে পছন্দ করেছি। মানে? মানে মাশরাফি আর তোর বিয়ের কথা ভাবছি। সারাহ ছিটকে হাত সরিয়ে নেয় বাবার হাতের মধ্যে থেকে। এসব কি বাবা, এটা তোমরা কিভাবে ভাবতে পারো? সে আমার বড় ভাইয়ের মতো, তাতে কি আপন ভাই তো না?
তুমি বুঝতে পারছো না রামিম ভাই আর তাকে কখনো আলাদা চোখে দেখিনি। আর তাছাড়া আমার অবস্থা তোমাদের অজানা নয়। এরপরও কিভাবে এসব? আমি তোমার এই কথাটা রাখতে পারছি না, আমাকে ক্ষমা করো। তুই আমাকে কথা দিয়েছিলি, তুমি কথা আদায় করে নিয়েছো। আর এসব বলতে আম্মু তোমাকে এখানে পাঠিয়েছে তাই না? কোথায় আছে? বাইরে দাঁড়িয়ে নিশ্চয়ই। আম্মু, আম্মু শান্ত হ মা, আমি এসেছি নিচ থেকে। একদম মিথ্যা বলো না বাবা, আমি জানি এসব তুমি নিজে থেকে কখনোই করবে না। আম্মুকে ডাকো। দরজার বাইরে দাঁড়ানো সায়রা বেগম সবটাই শুনছে। তার পাশে মিথিলা দাঁড়িয়ে চোখের ইশারায় তাকে ভেতরে যেতে বলে। সায়রাও তার কথা মতো ঘরে প্রবেশ করে। সায়রাকে দেখে সারাহ আরও ক্ষেপে যায়, বলে, কি করে তোমরা এমন একটা কথা ভাবতে পারো? তোমাদের জন্য ভাই বোনের সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। তুমি শান্ত হও সারাহ, আমাকে বলতে দাও। কি বলবে তুমি? কি বলার আছে তোমার? আপুর মতো আমাকেও এখন আর দেখতে পারছো না তাই না? বড় মেয়েকে ঝুলিয়ে দিয়েছো বাচ্চা সমেত দ্বিগুণ বয়সী চাচাতো ভাইয়ের সাথে। সমস্যা ছিল কি ওর বাচ্চা হবে না তাই। এখন যেই দেখছো আমারও একটা খুঁত তৈরি হয়েছে, অমনি আমাকেও বিদায় করতে উঠে পড়ে লেগেছো, ঝুলিয়ে দিতে চাইছো ফুফাতো ভাইয়ের গলায়। আর এসব বলার জন্য বাবাকে পাঠিয়েছো। আরাফাত সাহেব আর সহ্য করতে পারেন না এসব কথা। মলিন মুখে সে মা মেয়ের মাঝখান থেকে উঠে চলে যায়, বাইরে চলে যায়। মলিন চোখ দুটো সাথে চোখাচোখি হয়ে যায় মিথিলার। আরাফাত সাহেব দ্রুত স্থান ত্যাগ করেন। সারাহ, তুই ভুল বুঝছিস আমাকে। কোনো ভুল বুঝছি না আমি। মাশরাফি আর ওর পরিবার নিজ থেকে এই প্রস্তাব দিয়েছে। সারাহ যাই পরাণ অবাক হয়, খানিক স্তব্ধ হয়ে যায়। মায়ের কথা তার বিশ্বাস হয় না। সিরাতকে বিয়ে দেওয়ার জন্য যে জোর জবরদস্তি করেছে, সিরাত বাধ্য মেয়ে তাই মেনে নিয়েছে। সে তো তার মতো অত ভালো নয়, সে কোনো মতেই মানতে পারে না এই সম্পর্কের কথা। মিথ্যা বলছো তুমি, কেন তারা এমন একটা প্রস্তাব রাখবে? আর মাশরাফি ভাই আমাকে মাহিরার মতোই বোনের চোখে দেখে এসেছে। তার উপর একজন সুস্থ সবল পুরুষ নিশ্চয়ই আমার মতো পঙ্গু মেয়েকে স্ত্রী হিসেবে চাইবে না, আর না কোনো বাবা মা তার ছেলের জন্য পঙ্গু বউ চাইবে। তোমার এসব চাল আমি ভালো করেই বুঝি। নিশ্চয় তোমরা তাদের উল্টো পাল্টা কিছু বুঝিয়ে এ বিয়েতে রাজি করিয়েছো। এ কদিনেই বোঝা হয়ে গেছি।
তাই বোঝা হালকা করতে অন্যের ঘাড়ে গুছিয়ে দিতে চাইছো? সায়রা প্রাণপ্রিয় মেয়ের মুখে এই ধরনের অপবাদ সইতে পারে না। আল্লাহর দোহাই লাগি, চুপ কর। তাদের চিৎকার চেঁচামেচি শুনে রুমে এসে হাজির হয় মিথিলা। সারাহকে দুহাতে ধরে বলে, চুপ করো সারাহ, কী সব বলছো তুমি? মা হয় তোমার। সারাহ অশ্রুসিক্ত নয়নে মিথিলার দিকে তাকিয়ে বলে, দেখো না ভাবি, আম্মু আব্বু কী সব বলছে। মাশরাফি ভাই আর আমি, এটা কখনো সম্ভব? মিথিলা সারাহর মাথায় হাত বুলিয়ে বলে, আম্মু কিছু মিথ্যা বলছে না। বিকালে মাশরাফি ভাই আর ফুপাফুপি এসেছিলেন, তারাই এই প্রস্তাব রেখেছে। ফুপি মাহিরাকে হারিয়ে তোমাকে চাইছে, অনেক রিকোয়েস্ট করেছে আব্বু আর বড় চাচার কাছে, এই জন্যই তারা এসেছে তোমার কাছে। সারাহ কাতর কণ্ঠে মিথিলার দিকে তাকিয়ে বলে, এটা কি সত্যি ভাবি? মিথিলা তার দিকে তাকিয়ে উপর নিচ মাথা নাড়ে বলে, আমাদের কথা বিশ্বাস না হলে তুমি মাশরাফি ভাই বা ফুপিকে কল করে দেখো। সবচেয়ে ভালো হয় তুমি মাশরাফি ভাইয়ের সাথে কথা বলো। সায়রা বেগম কাতর কণ্ঠে চেয়ে থাকে তাদের দিকে, নিঃশব্দে ঘর থেকে চলে যায়। যে মেয়ের জন্য বড় মেয়ের সাথে এত দূরত্ব, যে মেয়েকে নিজের চেয়েও বেশি ভালোবেসে এসেছে, সেই মেয়ে আজ তার সাথে এভাবে কথা বলেছে, তাকে মিথ্যাবাদী পর্যন্ত বলেছে। সারাহ তার মাথাটা মিথিলার বুকে এলিয়ে দেয়। মিথিলা সযত্নে তাকে আগলে নেয়। তোমাদের কাছে কি খুব বেশি বোঝা হয়ে গেছি আমি? কেউ তোমাকে বোঝা ভাবছে না, তারা চেয়েছে বলে এ কথা এত দূর পর্যন্ত এসেছে। যদি তুমি চাও তবেই কথা এগোবে, আর না হলে এখানেই শেষ। তবুও বলবো একবার অন্তত মাশরাফি ভাইয়ের সাথে কথা বলে দেখো, বাকিটা তোমার উপর নির্ভর করছে। এখন বিশ্রাম করো, এত উত্তেজিত হওয়ার দরকার নেই, কেউ তোমাকে জোর করবে না। সারাহকে কোনো মতে শান্ত করে সারাহকে ঠিকঠাক করে শুইয়ে দিয়ে চলে যায় মিথিলা। যাওয়ার পূর্বে বলে, হয়তো বিষয়টা মেনে নেওয়া তোমার জন্য কঠিন, তবুও বলবো মাশরাফি ভাই ভালো ছেলে, তুমি খুঁজেও তার মতো একটা ছেলে পাবে না। যথেষ্ট বুঝদার, দায়িত্বশীল একটা ছেলে। তুমি বুদ্ধিমতী মেয়ে, আশা করি যে সিদ্ধান্ত নেবে ভেবেচিন্তে নিবে। সারাহ তার কথার কোনো জবাব দেয় না, তার দৃষ্টি সিলিংয়ের দিকে নিবদ্ধ। মিথিলাও আর তার জবাবের আশা না করে বেরিয়ে যায়। কাল নাহিলের গণিত পরীক্ষা। রনব নাহিলকে বসিয়ে অঙ্ক করাচ্ছে। সিরাত রান্নাঘরে রাতের খাবার গরম করছে।
একে একে খাবার এনে টেবিলে রাখে, সাজায়। কাজ শেষ পা বাড়ায় নাহিলের ঘরের দিকে। গিয়ে দেখে টেবিলের দুপাশে চেয়ারে বাপ ছেলে দুজন বসে অঙ্ক করছে। একজন করছে, অন্যজন করাচ্ছে। ঘরের ভেতরে গিয়ে নাহিলের উদ্দেশ্যে বলে, আবু আর কত সময় লাগবে? মায়ের গলা পেয়ে নাহিল খাতা থেকে মনোযোগ সরিয়ে তার মুখের দিকে তাকাই বলে, মা এখনও অনেক কিছু বাকি আছে, রাতে তো দশটা বেজে গেছে, খেয়ে তারপর বাকিটা করে নিও। নাহিলের বাবা মুখের দিকে তাকায়, যার সম্পূর্ণ মনোযোগ বইয়ের পাতায়। সিরাত জানে যতটা মনোযোগী দেখাচ্ছে তার সে কি ভাগ মনোযোগও তার বইয়ের নেই। কেবল সিরাতকে এড়িয়ে যেতেই এই চেষ্টা। রৌনক বইয়ে মুখ গুজে রেখেই ছেলের মনোভাব বুঝতে পারে, সেভাবে থেকেই বলে, যাও খেয়ে এসো, বাকিটা খাওয়ার পরে করবে না হয়। সিরাত নাহিলকে কিছু ইশারা করে। নাহিল বাবার উদ্দেশ্যে বলে, তুমি খাবে না? পরে খেয়ে নেব, তুমি মায়ের সাথে গিয়ে খেয়ে আসো। সিরাত নাহিলকে নিয়ে যেতে যেতে বলে, টেবিলের সবার খাবার রেডি রেখে এসেছি, দ্রুত না খেলে ঠান্ডা হয়ে যাবে। তারা যেতেই রৌনক মাথা তুলে একটা দীর্ঘশ্বাস ছাড়ে। দরজার দিকে তাকিয়ে কতগুলো দিন তারা ভালোভাবে কথা বলে না। সে জানে খাওয়ার কথাটা কেবল নাহিলের উদ্দেশ্যেই ছিল না, কিন্তু সে চেয়েছিল অধিকার দেখিয়ে আগের মতো তাকেও বলুক। কিন্তু হায়, সেদিনের পর থেকে মেয়েটা তার ক্ষেত্রে যে উদাসীন আচরণ করছে তা তাকে ক্ষণে ক্ষণে ভেঙে দিচ্ছে। তার আচরণ, তার কথায় মেয়েটা কষ্ট পেয়েছে সে বুঝতে পারে, তবে নিরুপায়। সেদিনের পর মেয়েটার চোখে চোখ মেলাতে পারে না। দুর্বল শরীরটা টেনে নিয়ে যায় ডাইনিংয়ে। দেখে সিরাত নিজ হাতে নাহিলকে খাবার মেখে খাওয়াচ্ছে। চোখের সামনে ভেসে ওঠে আগের দিনগুলোর স্মৃতি। ওই একই জায়গায় বসে তিনজন এক প্লেটে কত খাবার খেয়েছে। সিরাত নিজ হাতে মেখে খেয়েছে তাকে এবং তার ছেলেকে। দৃষ্টি সরিয়ে তাদের থেকে দূরত্ব বজায় রেখে একটা চেয়ার টেনে বসে। সিরাত খাবার প্লেট এগিয়ে দেয় তার দিকে। খেতে খেতে বলে, বাসা থেকে কল দিয়েছিল, আজ বিকালে ফুপিরা এসেছিল সারাহ আর মাশরাফির বিয়ের প্রস্তাব নিয়ে। সিরাত তার কথায় চমকে যায়, বলে, মানে এটা কিভাবে হয়? মাশরাফি ভাই জানে, মাশরাফিও ছিলে তাদের সাথে। ছোট কাকা বলল প্রস্তাবটা মাশরাফির থেকেই এসেছে। আব্বু কি বলছে? তারা এখনও কিছু বলেনি, বলেছে যে সারাহর কাছ থেকে মতামত নিয়েই সামনে আগানোর কথা ভাববে।
ওহ। এরপর বেশ কিছু সময় চলে তাদের মাঝে নীরবতা। নীরবতা ভেঙে সিরাত বলে, নাহিলের পরীক্ষা শেষ হলে রাজশাহী যাব। তার কথায় রওনা তড়িৎ বেগে তার দিকে চোখ তুলে তাকায়। হৃদয় খামচে ধরে তার মনে একটাই কথা বাজছে, তবে কি শেষ রক্ষাটা হবে না? নিজেকে সামলে সিরাতের উদ্দেশ্যে বলে, কেন? তার গলাটা একটু কাঁপল বোধ হয়। চৈতির বিয়ে ঠিক হয়েছে, দাওয়াত করেছে, তাই যাব। কতদিন থাকবে? ওর বিয়ে তো ঘরোয়াভাবেই হবে, তাই বিয়েতে দুদিন আর বাড়িতে থাকবো কয়েকদিন। আচ্ছা যেও, বিয়ের জন্য তো শপিং করতে হবে, সেটা রাজশাহীতে গিয়ে করে নেব। আচ্ছা, এর বাইরে আর কোনো কথা হয় না তাদের মধ্যে। খাওয়া শেষ করে যে যার কাজে চলে যায়। রাত প্রায় একটা কাছাকাছি। সারাহ অস্থির ভঙ্গিতে নড়াচড়া করছে, কিছুতেই স্থির হতে পারছে না। তার বুঝে আসছে না মাশরাফি ভাই কেন এমন একটা প্রস্তাব দিতে পারে। তাদের জানা মতে মাশরাফি ভাইয়ের গার্লফ্রেন্ড ছিল, তাকে রেখে কেন হঠাৎ এমন কিছু আর ভাবতে পারে না। বিছানা হাতড়ে ফোনটা তুলে নিয়ে কল লাগায় নির্দিষ্ট নাম্বারে। কিছু সময় রিং বাজতেই রিসিভ হয় ফোন। ওপাশ থেকে ঘুম ঘুম কণ্ঠস্বরে ভেসে আসে, কে? মাশরাফি ভাই? হুম, বলো। এত রাতে কেন? সরি, আসলে একটা জিনিস জানার জন্য কল দিয়েছিলাম। কথায় কথায় মাশরাফির ঘুম ছুটে গিয়েছে। কম্বলটা ভালো করে জড়িয়ে বলে, বল কি বলবি? আপনি কি ফুপা ফুপির সাথে এসে বিয়ের? অস্বস্তি জড়ানোর কণ্ঠে বলে। মাশরাফি স্বাভাবিকভাবেই উত্তর দেয়, হুম, বলেছি বিয়ের কথা। এখন তুই রাজি থাকলে হবে, না হলে না। কিন্তু কিভাবে? আমরা তো ভাই বোন, তাছাড়া আপনার তো গার্লফ্রেন্ড আছে। প্রথমত আমরা আপন ভাই বোন না। অহরহর এমন ফুফাতো চাচাতো মামাতো ভাই বোন বিয়ে হচ্ছে, এটা অস্বাভাবিক কিছু না। দ্বিতীয়ত ওটা গার্লফ্রেন্ড না, ক্লোজ ফ্রেন্ড। তোরা অল্প বয়সে বেশি পেকেছিলি, তাই উল্টোপাল্টা ভেবে নিয়েছিস। আপনিও তো কখনো বলেননি, আমি কেন বলতে যাব? ভাবনা তোদের ভুল ছিল, আমি কেন সেই ভুল ভাঙতে যাব? আর ওর বিয়ে হয়ে গেছে, এখন বল বিয়ে করতে সমস্যা কোথায়? দেখুন, আমি আপনাকে ভাই ছাড়া অন্য কিছু ভাবিনি কখনো। আর দ্বিতীয়, আমার অবস্থা সম্পর্কে আপনি তো জানেন। আগে ভাবিসনি, এখন ভাব।
আর আজ না হোক কাল কাউকে না কাউকে তো বিয়ে করবি, সেই একজনটা আমি হলে সমস্যা কি? মাশরাফির কথায় সারাহ মুখে তাচ্ছিল্যের হাসি ফুটে বলে, কোনো পুরুষই চাইবে না এমন পঙ্গু কাউকে নিজের অর্ধাঙ্গিনী করতে। কেউ না চাইলেও আমি তো চাইছি। আমার কোনো আপত্তি নেই তোকে নিয়ে। করুণা করছেন, নিজের অপরাধের বোঝা হালকা করতে চাইছেন। মাশরাফির কথাটা গলায় আটকে যায়। সারাহ আবার বলে, আমি আপনাকে কোনো দোষারোপ করছি না, শুধু শুধু নিজেকে দোষী ভাবছেন। মাশরাফি সারাহ কোনো কথা বলে না, দুজনের মাঝে নীরবতা চলে। মাশরাফি নীরবতা ভেঙে বলে, সারাহ, হুম, তোর কাছ থেকে একটা জিনিস চাইব, দিবি? কি চান? মাশরাফি কিছু সময় চুপ থেকে বলে, তোর কাছ থেকে তোকে চাই, দিবি? কেন চাইছেন? ধরে নে একটু শান্তির জন্য। এতে আমার কী লাভ? সার্বক্ষণিক পাশে থাকার মতো একটা মানুষ, যে পাশে থাকলে তোর আর কাউকে প্রয়োজন হবে না, আর কারো সাহায্যের দরকার হবে না। যদি কখনো বোঝা মনে হয়, যদি কখনো মনে হয় আপনি ঠকে গিয়েছেন, আপনার এই সিদ্ধান্তটা ভুল ছিল, কখনো মনে হবে না। আপনি নিশ্চিন্ত, একশো ভাগ নিশ্চিন্ত। গল্প সমাপ্তির প্রণয়। পরবর্তী পর্ব পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে তাড়াতাড়ি গল্প দেওয়া হবে। ধন্যবাদ।